ভাই যেই শীত পড়ছে এই নেন পাঁচশো টাকা এডভান্স, একটা গিজার পাঠাই দেন।
ভাই আপনার টাকা আপনার কাছে রাখেন, অ্যাডভান্সের কোনো প্রয়োজন নাই।
কোথায় রাখবো ভাই?
সুইচ দিলে গরম পানি এক সেকেন্ডের ভিতরে পাবেন।
সুইচ দিলে এক সেকেন্ডে গরম পানি।
সুইচ দিলে এক সেকেন্ডে গরম পানি, আবার কি বারো মাস ইউজ করতে পারবেন, গরম ঠান্ডা দোনোটাই পাবেন।
ভাই গিজার তো শুধু শীতকালে ইউজ করি।
ভাই গিজার শুধু শীতকালে ইউজ করেন, একটা গিজার কিনছেন বারো হাজার টাকা খরচ করে, ফিটিং চার হাজার পঁয়ত্রিশশো তিন হাজার টাকা।
হ্যাঁ
আবার আপনার ওয়েট করা লাগে পনেরো থেকে বিশ মিনিট গিজার ছেড়ে পানি গরম হওয়ার জন্য।
রাইট,
কিন্তু এটা যেটা আছে বারো মাসই কল, এই যে সুইচ বন্ধ করে দিলাম সব বন্ধ।
বন্ধ।
আপনার দরকার নর্মাল পানি, এই দেখেন ডিসপ্লে বন্ধ, নর্মাল পানি পড়তেছে, দেখছেন?
হুম, নর্মাল পানি পড়তেছে।
আবার দরকার গরম পানি, এই দেখেন চালু করে দিলাম, এখন গরম পানি পড়তেছে, ডিসপ্লে চালু হয়ে গেছে।
হ্যাঁ আচ্ছা, এটা কি ভাই সব সময় গরম পানি নিতে পারবো?
ভাই সব সময় বারো মাস গরম পানি নিতে পারবেন, বারো মাসই নর্মাল ঠান্ডা পানি নিতে পারবেন, একদম বারো মাস ইউজ করতে পারবেন। এই দেখেন ভাই কিভাবে ধোঁয়াটা উঠতেছে দেখেন, দেখছেন?
আচ্ছা, এই যে দেখেন ধোঁয়াটা আবার দেখাই দিই একেবারে,
এবং কত সেলসিয়াস আছে এখানে সেটাও কিন্তু দেখা যাচ্ছে, পঞ্চান্ন ছাপ্পান্ন বাড়বে আস্তে আস্তে, সাতান্ন, ঠিক আছে, সত্তর বাহাত্তর পর্যন্ত যাবে।
সেটাও শো করতেছে। কত পর্যন্ত আসবে? আচ্ছা, এটা
এবং কি বাংলাদেশে এই প্রথম চলে আসছে সম্পূর্ণ energy saving, time saving, money saving.
energy saving, time saving, money saving.
জি, যেটা হচ্ছে কি ড্রপস কোম্পানির সম্পূর্ণ অ্যাডভান্স টাকা ছাড়া সারা বাংলাদেশ চৌষট্টি জেলায় প্রোডাক্ট চলে যাবে। অরিজিনাল প্রোডাক্ট আপনারা কিভাবে চিনবেন? অনেক প্রোডাক্ট আছে, এই যে দুই পাশ খোলার পরে কি হয় জানেন, এই ডিসপ্লেটা খুলে পড়ে যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
অনেক নামি দামি ব্র্যান্ড আছে বা অনেক দেখতে সুন্দর আছে ওইগুলা।
হুম
আরেকটা আছে এখানে আসেন, এই দেখেন এটা সম্পূর্ণ ঢালাই, এর দেখেন সম্পূর্ণ ঢালাই, যেটা হচ্ছে আপনার কখনো গলবে না, ফাটবে না, ভাঙবেও না, মচকাবেও না, ঠিক আছে?
আচ্ছা, ঢালাই। আচ্ছা
এই ঢালাই থাকবে, এরকম অ্যাক্সেসরিজ থাকবে।
হুম
এবং সর্বোচ্চ দেখে নেবেন যেটা, সেটা হচ্ছে যে কলের মাথাটা, এই দেখেন মাথাটা অনেক বড় এবং ভিন্ন ক্যাটাগরি, দেখছেন মাথাটা ডিজাইন করা।
আচ্ছা, এটা মাথা তো অনেক বড় ভাই। রাইট রাইট।
এটা হচ্ছে সম্পূর্ণ ব্র্যান্ডেড প্রোডাক্ট, যেটা হচ্ছে ড্রপস এর।
আচ্ছা, ড্রপস, এটার দাম কত ভাই?
জি ভাই, এটা রেগুলার প্রাইস ছিল আপনার আটত্রিশশো টাকা।
হুম,
আজকে সারা বাংলাদেশ ডেলিভারি ফ্রি এবং ক্যাশ অন ডেলিভারি দিয়ে কত জানেন?
কত?
মাত্র তিন দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ চৌষট্টি জেলা।
সাতাইশশো পঞ্চাশ, ডেলিভারিও ফ্রি।